Flashback.
Hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা বিন্দাস আছো আর আমি তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকের একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলেছি, তো সেটা হচ্ছে একটা পার্কে এসেছি। পার্কে আজকের এটাই আমার কন্টেন্ট যে আমি প্রপোজ করব, যেই মেয়ে দেখবে তাকে গিয়ে প্রপোজ করবো, এরকম একটা কন্টেন্ট আছে। তো মেয়েটা সে সিঙ্গেল থাকুক আর রিলেটিভ যাই থাকুক, তাকে গিয়ে আমি বলবো, তো তার রিয়াকশানটা কেমন। তো চলো ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। যাই হোক, ফাইনালি এখন র্যামডাম যে আমি একটা মেয়ে খুঁজেছি, সেই মেয়েটা এখন এখন পাওয়া গেছে অনেকক্ষণ ধরে, ঠিক আছে। তো চলো মেয়েটা ওখানে বসে আছে, এখন যাওয়া যাক, রিয়াকশানটা কেমন সেটা দেখতে হবে। তো চলো। ও হ্যালো,
হ্যাঁ বলুন।
তোমাকে না আমার খুব ভালো লাগে।
কি করে ভালো লাগলো? আপনি আমাকে চেনেন?
হ্যাঁ, আমার চেনা লাগে নাকি? এখন কোনো কিছু তো চেনা লাগে বলুন।
अरे कहना क्या चाहते हो?
কি?
তুমি আমাকে নতুন দেখছো, আমিও তোমাকে নতুন দেখছি, তো আমার ভালো লেগেছে তাই আমি তোমাকে প্রপোজ করলাম।
তো কি তো দেখলেই ভালো লেগে যায়?
হ্যাঁ, কেন ভালো লাগবে না? ভালো লাগতেই পারে, মানুষকে তো মানুষ ভালো লাগে না। আর আজকে হয়তো বুঝতেই পারছো যে কেমন একটা মানে মৌসুম চলছে। তো আমি একটা ইয়ে করেছি যে আমি মানে এই জায়গায় এসে এরকম একটা প্রপোজ করবো, তো যাকে ভালো লাগবে, যে আমার এই প্রপোজে রাজি হবে তাকেই নিয়ে আমি এখন বাড়ি যাবো।
रुको जरा, सबर करो।
কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা
কি রা- গাঁজা ফাঁজা খেয়ে আছেন?
গাজা?
ভুলভাল বকছেন এসেন, যান ওদিকে যান।
আরে শোন না ম্যাডাম, এরকম রেগে যাচ্ছেন কেন?
আর যান না এখান থেকে, কেন মাথা খারাপ করছেন? যান ওদিকে যান।
আরে মাথা খারাপ করছে, মাথা থাকলে তো মাথা খারাপ হবে।
আপনি যান না ওইদিকে যান, ওইদিকে অনেকজন আছে, দেখুন গিয়ে যান।
আরে সে ঠিক আছে, কিন্তু আপনি তো এখন এখানে একা বসে আছেন, তো তার জন্য ভালো, আপনাকে ভালো লেগেছে তাই আমি ইয়ে করছি।
তো আপনার কি হয়েছে? আমি একা থাকি কি না? না, এবার আপনি ওইদিকে যান।
আরে এরকম রেগে যাচ্ছেন কেন?
আবার মাথা গরম করছেন কেন? যান না, মাথা আমার এমনিতেই মাথাটা ঠিক নেই, আপনি ওদিকে যান, ওদিকে অনেকজনকে পেয়ে যাবেন, যান।
আচ্ছা মাথা ঠিক আছে, মাথা এই সবই ঠিক আছে, তো এখানে বসে বলছি তাতে অসুবিধাটা কি হচ্ছে তোমার?
আমার অনেক অসুবিধা হচ্ছে, আপনি যান এখান থেকে।
না, এত রেগে যাচ্ছেন কেন?
আপনি যাবেন নাকি?
আপনাকে ভালো লেগেছে তাই আমি প্রপোজ করলাম।
এখান থেকে যাবেন?
আরে বাবা, এত রেগে যাচ্ছেন কেন? একটু বসুন, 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 একটু বসুন।
আপনি যাবেন কি যাবেন না? আবার আবার গায়ে হাত দিচ্ছেন। আপনি যান, এদিকে যান।
আরে শুনুন,
করছেনটা কি?
আরে এগুলো শুনুন, আমি কি বলছি আগে শোনেন,
কি করছেন কি আপনি?
বসুন না, তোমাকে ভালো লেগেছে।
ওদিকে বসুন, ওদিকে বসুন।
আরে বসুন একটু পাশে, আপনাকে দেখে আমার না খুব ভালো লেগেছে তার জন্য।
আপনাকে চিনি না, আপনি ওদিকে যান।
আরে চেনো না সবই ঠিক আছে, বুঝতে পেরেছি, চেনো না।
আমি কিন্তু লোক ডাকবো বলে দিচ্ছি কিন্তু।
আরে লোক দেখে কি হবে, লোক দেখে কোনো লাভ আছে বলো?
আপনি যান এখান থেকে। আপনার আপনাকে আমি চিনি না, আপনার সাথে কথা বলতে চাই না।
লোক দেখে কোনো, আরে ঠিক আছে চেনো না সবই ঠিক আছে, আমিও তো আপনাকে চিনি না, তো ডাইরেক্ট আপনাকে আমি বলছি আমার ভালো লেগেছে।
ঠিক ঠিক আছে, আপনার ভালো লেগেছে, আপনি ভালো লাগা নিয়ে বাড়ি চলে যান।
না আপনাকে তো আমি নিয়ে যেতে চাই, আপনাকে তো আমি নিয়ে যাবো,
কি আপনি কি মারটার খাবেন?
আপনার দয়া মায়া লাগবে না তো?
না।
এ বাবা সত্যি বলছেন?
আপনি এত বকাচ্ছেন কেন? যান না, ওইদিকে অনেক লোক আছে, দেখুন ওই দেখুন ওইদিকে আরো কত লোক আছে, যান ওইদিকে যান।
ওইদিকের লোকগুলো না ভালো লাগছে না বুঝলেন, তোমাকে খুব ভালো লাগছে তার জন্য না।
আমার না খুব ইচ্ছা হচ্ছে চড় মারার জন্য, মারবো? খুব ভালো লাগে।
মারেন না দেখি,
আজব তো।
মানে খুব ভালো লাগে তার জন্য।
আমি এখান থেকে চলে যাচ্ছি।
আরে বসুন বসুন, এরকম করছেন কেন?
কি করছেন আপনি? আপনি ওইদিকে যান, ওইদিকে যান।
বসুন না। আরে মাথাটা একটু ঠান্ডা করুন।
আপনি যান না ওদিকে, কেন মাথা খারাপ করছেন?
আচ্ছা মাথা খারাপ হয়ে যাচ্ছে আপনার?
হ্যাঁ
তাই তো মাথায় একটু দেখো, পাশে অনেক না বড় ইয়ে রয়েছে, একটু জল নিয়ে আসবো?
আপনি যান গিয়ে ডুবুন, আপনার খারাপ হয়ে গেছে, জলে ডুবলে আপনার মাথাটা ঠিক হয়ে যাবে।
আমি
যান যান
এরকম বলছেন যে শোনো নাই তো রেগে যাচ্ছেন। ওফ
ওদিকে যান। আপনি কেন মাথা খারাপ করছেন? যান না ওদিকে।
একটা কথা কি জানেন তো, এই মৌসুমটা বুঝতে পেরেছেন?
এক্ষুনি কিন্তু আমার বয়ফ্রেন্ড চলে আসবে বলে দিচ্ছি, তখন কিন্তু আপ খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
বাপরে বাপ, আমি তো ভাবলাম আপনার কেউ নেই।
হ্যাঁ আমি তো অনাথ। আপনার তো ভাবলেন, আপনি ভাবলেন মনে আপনি
না না দেখছি আপনি একা বসে আছেন, তার জন্য আমার খুব ভালো।
আপনার ভাবা কি না ভাবা তো আমার কিছু যায় আসে না। আপনি যান ওইদিকে যান, দেখুন এদিকে লোকজন আছে, বেকার বেকার সিন ক্রিয়েট হবে, মারটার খেয়ে যাবেন, যান।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
আচ্ছা মার খেয়ে বসে মার নয় আমার খাবো কি আছে, একটু ভালোবাসতে গেলে তো গার্লফ্রেন্ডের কাছে
দূর, আপনি বসুন তো, আমি চলে যাচ্ছি।
বসে বসে।
কি করছেন তাই মাথা ফাতা খারাপ করে দিচ্ছে।
শোনো
মেরে দেবো কিন্তু আমি।
শোনো না,
কি আর কি করে যাচ্ছে তখন।
आ, प्यारी समझ गई। <laughs>
আরে ইয়ে আর কি কোথায় করলাম?
আমি চলে যাচ্ছি।
আরে শোনো শোনো, আমি কি বলছি শোনো না, এ শোনো শোনো, এদিকে আসো এদিকে আসো, শোনো শোনো আমি কি বলছি, এদিকে আসো এদিকে এদিকে আসো তোমাকে।
দেখুন আমি ভালো কথা বলছি, ঝামেলা করুন করবেন না, যান।
আরে শোনো না, আমি কি বলছি শোনো, বলছি দেখ একটা কথা বলছি আমার।
আবার শোনো না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন বলুন তো?
আরে আমি কি বলছি আগে কথাটা শোনো, এদিকে তাকাও।
গায়ে হাত না দিয়ে কথা বলুন,
এই বাবা মাথা গরম করছেন কেন? ঠিক আছে, এটা এদিকে তাকাও, এদিকে তাকাও,
থাপ্পড় না খেলে শুনবে না।
তাকাও।
আর যাব না বেগুন তুলিতে।
গায়ে হাত দিতে না বলছি, গায়ে হাত দেওয়া, গায়ে বাড়িতে মা বোন নেই নাকি?
এই বাবা এই দেখো
আবার আর একটা চড় মেরে দেবো।
ম্যাডাম শুনুন, এটা কি বলছে, আমার ক্যামেরা চলছে ওইদিকে, দেখুন আমার ক্যামেরা চলছে, দেখুন।
কি ক্যামেরা চলছে
হ্যাঁ দেখুন, ওই যে দেখুন, দেখুন
কোথায়?
ওই দেখ, ওই গাছটার আড়ালে রয়েছে, ওই যে গাছটা আছে না, ওই গাছটার আড়ালে ওই ক্যামেরা সেট করে রেখেছি। তো যাই হোক,
তো ওটা আগে বলবেন তো, বেকার বেকার চড় মেরে দিলাম।
দেখো আগে যদি আমি আগে যদি বলতাম তাহলে চটটা মারতেন না আমাকে। আর আপনাকে তো আমিও চিনি না, আপনিও আমাকে চেনেন না, ঠিক আছে। আমি একটা পার্কের মধ্যে একটা ভিডিও শুট করতে এসেছি, তো যার কারণে দেখছি যে আপনি এখানে একা বসে আছেন, তো আপনাকে তো আমি চিনি না, যার কারণে আমি আপনার উপরে একটা যে আপনার রিয়াকশনটা কেমন, আমি ক্যামেরাটা ওখানে পিছনে সেটিং করে দিয়েছে, আমি এখানে আপনার সাথে
প্রাঙ্ক করছিলাম।
ও
ঠিক আছে, তো দেখি আপনার রিয়াকশনটা কেমন। তো সত্যি আপনার রিয়াকশনটা খুব ভালো লাগলো। আর গাইস তোমাদের কেমন লাগলো সেটা একটু বলবে যে কেমন লাগলো।
আর সরি, হ্যাঁ আমি চড়টা মেরে দিয়েছি, আমি তো জানি না,
না সরি কিছুই না। আর তো ভিডিওটা কেমন হবে কি বৃত্তান্ত লাইক কমেন্টে জানাবে। আর তুমি কিছু বলে দাও।
তো আমি তো জানতাম না যে প্র্যাঙ্ক হচ্ছে আমার উপরে, তো আমি তো চড় মেরে দিয়েছি, তো তার জন্য সরি। আমি যদি জানতাম তাহলে চড় মারতাম না।
এটা না না সরি টরি কিছুই না, এটা তো হবেই। যদি আপনার উপরে অজান্তে যদি কেউ এরকম একটা ইয়ে করে, সিনক্রেট করে, তাহলে আপনারা কিরকম ইয়ে করবেন বলুন? তো সেটা আমি অজান্তে ওনার উপরে করেছিলাম, যার জন্য আমাকে তো মার মার খেতেই হবে না। আরে তো চলো পরের নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, তুমি একটু টাটা করো।
টাটা।